আজকের এই আলোচনাটা মাত্র একটা বাক্যকে ঘিরে, একটা বাক্য যা ৩৫ বছর ধরে চাপা পড়ে থাকা একটা খুনের রহস্যের জট খুলে দিয়েছিল। চলুন সেই অবিশ্বাস্য গল্পটাই শোনা যাক। আচ্ছা, একবার ভেবে দেখুন তো, একজন সাধারণ রিকশাচালকের মুখ থেকে বেরিয়ে আসা মাত্র একটা বাক্য কিভাবে দশকের পর দশক ধরে ধুলোয় চাপা পড়া একটা মার্ডার কেসের মোড় ঘুরিয়ে দিতে পারে? হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, ৩৫টা বছর। একটা গোটা প্রজন্ম প্রায় পেরিয়ে গেছে এই মামলাটা সমাধানের অপেক্ষায়। কিন্তু আসল টুইস্টটা কি জানেন? এত কিছুর পরেও, মামলার সমাধান হলেও ন্যায় বিচার কিন্তু পুরোপুরি পাওয়া যায়নি। চলুন এই রহস্যেরই গভীরে যাওয়া যাক, কেন মূল পরিকল্পনাকারীরা শেষ পর্যন্ত ছাড়া পেয়ে গেল। তো চলুন আমার টাইম মেশিনে চড়ে বসা যাক, ফিরে যাই সেই ১৯৮৯ সালের ২৫শে জুলাইয়ের ভয়ঙ্কর দিনটাতে। আচ্ছা, কে ছিলেন এই সগিরা মোর্শেদ? না, তিনি শুধু একটা মামলার ভিকটিম নন। ৩৪ বছর বয়সী একজন তুখোড় রিসার্চ ইকোনমিস্ট ছিলেন, ঢাকা ইউনিভার্সিটির ব্রিলিয়ান্ট ছাত্রী, আর সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন তিন কন্যা সন্তানের মা। আর সেদিনও তিনি তার বড় মেয়েকে স্কুল থেকে আনতেই ঘর থেকে বেরিয়েছিলেন। শুরুতে সবাই কি ভেবেছিল জানেন? সাধারণ একটা ছিনতাই, মানে ব্যাগ চুরি কেড়ে নিতে গিয়ে খুন। কিন্তু আসল সত্যিটা ছিল এর চেয়েও অনেক অনেক বেশি ভয়ঙ্কর। সগিরা মোর্শেদের শেষ কথাগুলো, "রেজওয়ান, তুমি? আমি তোমাকে চিনি।" জাস্ট এই কয়েকটা শব্দ। এই কথাগুলোই কিন্তু পুরো মামলাটার মোড় ঘুরিয়ে দিয়েছিল। এটা কোনো মামুলি ছিনতাই ছিল না, ছিল ঠান্ডা মাথায় করা একটা খুন। হাসপাতালে নেওয়ার পথেই সগিরা মোর্শেদের জীবন প্রদীপ নিভে যায়। আর তার সেই শেষ কথাগুলো, তার পেছনের যে আসল সত্য, সেটা চাপা পড়ে রইল। একদিন দুদিন না, পাক্কা ৩০ বছরের জন্য। তো প্রশ্ন হল, কেন? কেন একটা মার্ডার কেস তিন তিনটে দশক ধরে ধামাচাপা পড়ে থাকল? কিভাবে থামিয়ে দেয়া হলো বিচারের চাকা? চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। দেখুন, বিচারটা শুধু যে দেরি হয়েছে তা কিন্তু না, এটাকে রীতিমতো থামিয়ে রাখা হয়েছিল। ৮৯-এ খুন হলো আর ৯১-এ হাইকোর্ট থেকে একটা স্থগিতাদেশ চলে আসলো, মানে তদন্তই বন্ধ। ভাবা যায়? ভুক্তভোগীর পরিবার তখনকার দুজন প্রধানমন্ত্রীর কাছেও গিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। আর দেখতে দেখতে ২০১৯ সাল চলে আসলো। ততদিনে মামলার গুরুত্বপূর্ণ সব প্রমাণ ফাইল থেকেই হাওয়া। মানে বুঝতেই পারছেন, তদন্তটা এমনি এমনি থেমে যায়নি। এটাকে রাজনীতিক ক্ষমতা দিয়ে একেবারে বরফ বানিয়ে জমিয়ে রাখা হয়েছিল। আর সেই ক্ষমতার উৎসটা কোথায় ছিল জানেন? দেখুন, ভাড়াটে খুনি যে মারুফ রেজা, তার আপন মামাই ছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মাহমুদুল হাসান। মানে দেশের আইনশৃঙ্খলার যিনি সর্বোচ্চ দায়িত্বে, তারই ভাগ্নে খুনের অভিযোগে অভিযুক্ত। তাহলে বুঝুন বিচার প্রক্রিয়া কেন থেমে গিয়েছিল।
আর এই বিচারহীনতার বলি হয়েছিলেন কে জানেন? মিন্টু নামের একজন সম্পূর্ণ নিরপরাধ কৃষক। কোনো দোষ না করেও এই খুনের দায়ে তাকে তিন তিনটা বছর জেল খাটতে হয়েছে। ভাবা যায়? কিন্তু গল্পটা তো এখানেই শেষ হয়ে যেতে পারত, তাই না? কিন্তু হয়নি। চলুন দেখি কিভাবে দীর্ঘ ৩০ বছর পর এই চাপা পড়া সত্যটা আবার দিনের আলো দেখল। কিভাবে জানেন? অবিশ্বাস্য লাগলেও সত্যি, একটা টিভি টক শো থেকে। ২০১৯ সালে একটা আইনি টক শোতে এই মামলার কথা ওঠে, আর সেখানেই উপস্থিত একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিষয়টা খেয়াল করেন। তিনি আবার মামলাটা হাইকোর্টে তোলেন। হাইকোর্ট থেকে সেই ৩০ বছরের স্থগিতাদেশটা তুলে নেওয়ার পরেই মাঠে নামে পিবিআই, মানে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন। আর তারা যা করল সেটা এক কথায় অসাধারণ। তারা প্রথমে খুঁজে বের করল মামলার মূল চাবিকাঠি, সে রিকশা চালক সালাম মোল্লাকে। ঢাকার আনাচে কানাচে বিভিন্ন রিকশা গ্যারেজে কয়েক মাস ধরে খুঁজে অবশেষে তাকে পাওয়া গেল। আর তার মুখ থেকেই বেরিয়ে এলো সেই মোক্ষম কথাটা। সগিরা তার খুনিকে নাম ধরে চিনে ফেলেছিলেন। কিন্তু এত বড় একটা হত্যাকাণ্ডের মোটিভ কি ছিল? কারণটা শুনলে অবাক হতে হয়। খুবই তুচ্ছ, একেবারে ঘরোয়া একটা দ্বন্দ্ব। সগিরার সাথে তার ভাবি শাহিনের। কি নিয়ে? কে কাকে কি বলে সম্বোধন করবে, বাসার ময়লা ফেলা নিয়ে কথা কাটাকাটি, শিক্ষাগত যোগ্যতা নিয়ে হিংসা। ভাবা যায়, এই সব ছোটখাটো বিষয় একটা মানুষকে খুন করার দিকে ঠেলে দিতে পারে? আর এই খুনের জন্য দাম ঠিক হয়েছিল কত জানেন? ১৯৮৯ সালে মাত্র ২৫,০০০ টাকা। আজকের দিনে যা প্রায় ৬ লাখ টাকারও বেশি। উদ্দেশ্য ছিল নাকি সগিরাকে শুধু একটা শিক্ষা দেওয়া, কিন্তু সেই শিক্ষা দিতে গিয়েই কেড়ে নেওয়া হলো একটা তরতাজা প্রাণ। তদন্ত শেষে বেরিয়ে আসে চারজন ষড়যন্ত্রকারীর নাম। মূল উস্কানিদাতা ছিলেন সগিরার ভাবি শাহিন আর তার স্বামী, অর্থাৎ সগিরার ভাসুর ডাক্তার হাসান। তিনিই খুনি ভাড়া করেন। শাহিনের ভাই রেজওয়ান সগিরাকে চিনিয়ে দেয়, আর ট্রিগারটা টেনেছিল ভাড়াটে খুনি মারুফ রেজা। তো সব সত্য উদ্ঘাটন হল, অপরাধীরা ধরা পড়ল। এবার তো ন্যায় বিচার পাওয়ার পালা, তাই না? চলুন দেখি ২০২৪ সালে আদালত কি রায় দিল। এই রায় কিন্তু অনেক নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। ৩৫টা বছর, এত দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে রায় এলো। কিন্তু সেই রায়টা ছিল বেশ অদ্ভুত আর অপ্রত্যাশিত। রায়ে এক অবিশ্বাস্য ব্যাপার ঘটল। দেখুন, যে ভাড়াটে খুনি গুলি চালিয়েছিল সেই মারুফ রেজা আর যে তাকে সাহায্য করেছিল সেই রেজওয়ান, তাদের হল যাবজ্জীবন কারাদণ্ড। কিন্তু যারা এই পুরো হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী, মানে সগিরার ভাসুর ডক্টর হাসান আর ভাবি শাহিন, তারা বেকসুর খালাস পেয়ে গেলেন। এই রায়ের পর সগিরার পরিবার স্বাভাবিকভাবেই ভেঙে পড়ে। তাদের কথা ছিল একটাই, এই ধরনের রায় হলে বিচার ব্যবস্থার ওপর থেকে মানুষের আস্থা ও বিশ্বাস পুরোপুরি হারিয়ে যাবে।
আর এই পুরো ঘটনাটা আমাদের সামনে একটা বিশাল প্রশ্ন রেখে যায় যে বিচার পেতে ৩৫টা বছর লেগে যায়, আর যেখানে মূল পরিকল্পনাকারীরাই শাস্তি পায় না, সেই বিচারকে কি আসলেই ন্যায় বিচার বলা যায়? উত্তরটা বোধহয়